রহমান রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার সকলে কেমন আছেন? নিয়ে আসছি আবারও তানাবানা পার্টি শাড়ি। আজকে যে তানাবানাটা দেখাবো একদম নতুন কালেকশন, এবং এতদিন তো আপনারা মিনাকারি দেখছেন তানাবানার মধ্যে, আজকে এক কালারে, যেটা হচ্ছে সম্পূর্ণ সলিড কালারের এবং হচ্ছে সলিড কাজ করা তানাবানা পার্টি শাড়ি নতুন কালেকশন আসছে। তো এই নতুন তানাবানা শাড়ি যার লাগবে সোজা আমাদের দোকানে চলে আসবেন এবং আমাদের নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আমি ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। ঠিকানাটা হচ্ছে Dhaka elephant road, Noor mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। এবং এই যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারে যোগাযোগ করে আপনি ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, কেউ দেরি করবেন না ইনশাল্লাহ। এই নাম্বার এবং এই কার্ডটা সহকারে একটা স্ক্রিনশট নেন, নেন আমি ধরে রাখছি, স্ক্রিনশট নেন তাড়াতাড়ি, ঝটপট চলে আসবেন আমাদের দোকানে আজকের এই তানাবানা পার্টি সেটা অফার নেওয়ার জন্য। দেখুন স্টার্ট করে দিলাম ইনশাল্লাহ, দেখতে থাকেন শেষ পর্যন্ত ভিডিওটা। ওরে আল্লাহ, আজকে তানাবানা দেখে আমার বোনরা টাস্কি খেয়ে যাবো যে কি দিতেছি। অরিজিনাল পিওর তানাবানা পার্টি শাড়ি, একদম নতুন কালেকশন। এইটা কালার হচ্ছে পিত্ত গ্রিন কালার এবং এইটার মধ্যে অ্যান্টিক কালার কাজ দেখেন, অ্যান্টিক কালার কাজ, আঁচলের টার্সেল এবং যে স্টোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরো স্টোন, সম্পূর্ণ জিরো স্টোন, সরাসকি স্টোনের কাজ। পাড়ের ডিজাইনটা কত সুন্দর পিটানো কাজ, বডির ডিজাইনটা সম্পূর্ণ লতা কাজ করা, অনেক সুন্দর। অরিজিনাল পিওরের মধ্যে তানাবানা পাড়ি শাড়ি। যারা বৌভাতের জন্য শাড়ি চান, বিয়ে বিয়ের বউকে দিব বৌভাতের শাড়ি, এটা দিতে পারেন, অনেক সুন্দর শাড়ি। আমরা দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইস আজকে ইনশাল্লাহ। দেখা দিই। ওহ তাকবির ভাই, এটা কি কালার? মেরুন। আল্লাহ, জাস্ট অসাধারণ ভাই কালার। চারটা কালার, চারটা কালারই বেস্ট, চারটা কালারই ভালো লাগবে, এত সুন্দর। এটা কালারটা হচ্ছে ডিপ কলিজা মেরুন কালার, ডিপ মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর। দেখেন গ্লেজ দেখেন, শাইনিং দেখেন, এগুলো সব হচ্ছে জিরো স্টোন, সব সরাসকি স্টোন। আঁচলের টার্সেল কত সুন্দর গর্জেস কাজ করা, পার বডি আঁচল অনেক সুন্দর খয়েরি কালারের মধ্যে। এটা একটা বিয়ের শাড়ি, যে তানাবানা শাড়ি অনেক প্রাইস, এটা অনেক বেশি প্রাইস, কিন্তু আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা অফারে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় অরিজিনাল সলিড কালারের মধ্যে, সলিড কাজের মধ্যে তানাবানা পাটি শাড়ি, একদম নতুন কালেকশন এটা
তানাবানা কিন্তু বেশ কয়েকটা কোয়ালিটি হয়, বেশ কয়েকটা প্রাইস হয়। আপনার কয়েকটা প্রাইসে তানাবানা পেয়ে যাবেন আপনারা। তো আমাদের এটার প্রাইস কত দেওয়া হলো হৃদয় ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা sea green colour, sea green অনেক সুন্দর, অনেক সোবার টাইপ কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে এখন যে কালারটা দেখছি এটা আরো সুন্দর, এটা হচ্ছে পার্পল, জাম পার্পল। আল্লাহ কি করছে, কি করছে আঁচল, কি করছে টার্সেল লাগানো, কি করছে কাজগুলা দেখেন তো, কত সুন্দর ডিজাইন করছে দেখেন তো, কোয়ালিটি দেখেন তো, কাজের ধাঁচ দেখেন তো, যে কি দিচ্ছে আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকায় অরিজিনাল পিওরের তানাবানা পাটি শাড়ি, একদম নতুন ডিজাইনের তানাবানা পাটি শাড়ি। জলদি নিয়ে নেবেন, কেউ দেরি করবেন না। আমরা ঠিকানাটা আবার বলে দিব, কিন্তু ব্লাউজ পিসটা আগে দেখাই। ব্লাউজ পিস দেখান ভাইয়া, উল্টা হয়েছে এটা, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, সম্পূর্ণ জেকোয়ার্ডের কাজ, মানে সেলফের কাজ, এবং হচ্ছে এখানে স্টোনে কাজ করা, সরাসরি স্টোনে কাজ। বোন কত দামি শাড়ি, এই অফারটা মিস করে নি না। পাঁচ হাজার পাঁচশো টাকা অরিজিনাল প্রিমিয়াম তানাবানা পার্টি শাড়ি, নতুন কালেকশন। তো ঠিকানাটা আবার বলে দিই, অনলাইন নাম্বারটা আবার বলে দিই। ঠিকানাটা হচ্ছে Dhaka elephant road, Noor mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। এবং এই যে কার্ডের মধ্যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারে যোগাযোগ করে ঢাকায়, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। কেউ দেরি করবেন না, কার্ডটা নাম্বার সহকারে স্ক্রিনশটটা নেন যাতে আপনার সহজ হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।